আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আমাদের ধারাবাহিক আলোচনা ফেক সলাত সলাতের মাসাইল বিষয়বস্তু সলাত তারাবীর আজকে তারাবির সলাত সম্পর্কে কিছু বেশ গুরুত্বপূর্ণ মাসাইল রয়েছে আর তার পদ্ধতি আল্লাহ তালা সংক্ষেপে আমরা আলোচনা করব যা এখানে বর্ণনা করেছেন লেখক আর তারপর ইনশা আল্লাহ আমাদের ধারাবাহিক যে প্রশ্ন উত্তর রয়েছে সে আল্লাহ সেটা চলতে থাকবে আল্লাহ আমাদেরকে যেন উপকারী জ্ঞান দান করেন আমলের তৌফিক দান করেন ভালো পথে ওহির পথে দাওয়াত তৌফিক দান করেন এবং সমস্ত আখির আমলের আখলাখ চরিত্রের বিভ্রান্তি থেকে গোমরাহি থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন এসব ভাই বোনেরা উপস্থিত হয়েছেন শুরু থেকে তাদেরকে আল্লাহ যা যায় খের দান করেন যার ব্যবস্থাপনা রয়েছেন তাদেরকে আল্লাহ উত্তম প্রতিদান দান করেন নেক আমলগুলি আমাদের সকলের কবুল করেন আরও বেশি আল্লাহ রবুল আলমিন আমাদেরকে দিন দুনিয়ার ভালো কাজের তৌফিক দান করেন বলছেন লেখক সলাত তারাউ তারাউ তারউ হাতুনের জমা বহু বচন হাতুন মানে আরাম দেওয়া শরীরকে আরাম দেওয়া তো সালাতুত তারাবিকে তারাবি কেন বলা হয় লেখক বলছেন দ্বিতীয় পয়েন্টে তারাবীর বিধান বলার পরে তার ভাষাতে আমি সেখানে বলবো আপনাদের এই সলাতের নাম যেটি এসা থেকে নিয়ে ফজর পর্যন্ত পড়া হয় হয় আর বিশেষ করে সেটি রমজান রমজান মাসে মাসের রাতে আদায় করা সেটিকে তারাও বলা হয় অন্য মাসে হলে সেটির নাম হচ্ছে ক্যামুল সলাতুল্লাইল তাহাজুত একই সলাতের ভিন্ন ভিন্ন নাম রয়েছে আর রমজান মাসে হলে আরো দুটো নাম বেড়ে যায় একটি হচ্ছে তারাও যেটি সালাফদের যুগ থেকে শুরু হয়েছে নবী আমলে এই নামটি ছিল না আর আর একটি নাম যেটি নবী সাহাশ্লামের হাদিস তারা প্রমাণিত তা হচ্ছে কেয়ামে রমদান রমজান মাসের কেয়াম রমজান মাসে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে সালাতের ভিতরে লম্বা তেলাওয়াত করা তেলাওতের মধ্যে সালাত আদায় করা বলছেন তারাবির সালাতের হুকুম সম্পর্কে সলাত ও তারাবির সন্ন্যাত মোয়াক্কাদা তারাবির সালাত হচ্ছে সন্না মোয়াক্কাদা এমন সন্ন্যাত যেটি তাকিদপূর্ণ যার বড় ফজিলত বর্ণনা করা হয়েছে এবং বড় গুরুত্ব সহকারে নবীর সাহাবাইকে আমল করেছেন যদিও নবী সাহেব শুধুমাত্র জামাত সহকারে তিন দিন পড়েছেন বিশেষ একটি বাধার কারণে ওহের দরজা বন্ধ হওয়ার সাথে সে বাধা দূরে হয়ে যায় তখন উমারাজী আল্লাহ তালে দেখলেন যে সেটিকে আমি স্থায়ী করে দিই যার ফলে উমারাজী আল্লাহ আমলে এক জামাতে তারাবি জামাত সহকারে প্রতিদিনের জন্য রমজান মাসে প্রতিটি রাতে যাতে করে জামাত সহকারে তারাবির সলাত তাদের করা হয় তার সুব্যবস্থা করলেন নির্দেশ প্রদান করলেন ওবেবিনী কাব এবং তামিম দারি রাজি আল্লাহ তালমাক বলছেন সবাথত বেফালিন ফেলিন নবী সাল্লাহ নবী সাল্লামের আমল দ্বারা প্রমাণিত হয় তারা বিশ্বাল ওয়াহিয়া মিনা নওয়াফি লাল তুতুরাহাল জামাত ফের তারাবি জামাত করে পড়াই হচ্ছে সন্ন্যাত এবং উত্তম একাকি পড়ার চাইতে রমজান মাসে তারাবির জামাত সহকারে পড়া বেশি উত্তম যদি কোয়ালিটি সুন্দর হয় ওয়াহিনা নফেল এমন একটি নফল এবাদতের অন্তর্ভুক্ত যার জন্য জামাতের বিধান শরীয়ত প্রণয়ন করা হয়েছে রমজান মাসে সলাতি হচ্ছে রমজান মাসের রাতের আর জামাত সহকারে পড়াটি হচ্ছে শরীয়ত সম্মত নবী আমল দ্বারা প্রমাণিত যা বললাম সলাত তারাবি সোমিয়াদ বেজালিক তারাবির সলাত কে তারা উহ কেন বলা হয় জি তারা উহ কে আমরা তারা কেন ওয়াজের বে পড়ে অভ্যাস বা ওয়াকে ব পড়ে অভ্যাস জি তো এই জন্য আমরা তারা বি করে দিয়েছি আসলে ব বানিয়ে দিয়েছি আসলে তারা বি শব্দটি রা ও রাও হন এ হচ্ছে তার ধাতু রাত্রি কেন বলা হয় তারা বি বলছে নাসা কামি জেলে সোনালিল ইস্তিরাহা বেইনা করলে আর বাইরা কাঠ এই জন্য যে সালাফগন যখন খুব লম্বা সময় ধরে সাহাবাই কেরাম তাবেনদের জমানে যখন লম্বা সময় ধরে তারা বি পড়তেন তখন প্রত্যেক চার রাকাতের পরে তারা একটু বিশ্রামের জন্য আরাম করে নেওয়ার জন্য নিজের শরীরটাকে একটু আরাম দেওয়ার জন্য বড় ক্লান্ত হয়ে গেছেন দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে দীর্ঘ রুকু করে দীর্ঘ সেজদা করে সেই জন্য চার রাকাতের পরে পরে বসতেন সেই বসাটা আজকাল নাম কস্তে রাখা হয়েছে কারণ আমাদের সলাতের কোয়ালিটি একেবারে ডাউন হয়ে গেছে আধা ঘন্টা আট রাকাত পড়লেও আধা ঘন্টা আর বিশ রাকাত পড়লেও আধা ঘন্টা যার ফলে আমাদের এই এস্তেরাহার এ বিরাম বা বিশ্রামের কোনো প্রয়োজন নেই কিন্তু এই ঐশ্বন্যত হ্যাঁ শুধু জাগিয়ে রাখার জন্য দুই রাকাত পরে বসবে না সাথে সাথে উঠলো আর চার রাগাত পড়ে হয়তো দশ সেকেন্ড বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড বসলো এই যে দেখতে পাচ্ছেন আজকাল প্রচলিত তারাবীর নামাজ আল্লাহ আমাদেরকে আরো বেশি তফিক দান করুন কেন তারা এভাবে বসতেন চার রাখাতে পরে নাম কানিয় কেরা যেহেতু তারা তেলাওয়াতকে খুব দীর্ঘায়িত করতেন সুরা বাকারা এক রাকাত যেটা পড়তে হয়তো এক ঘন্টারও বেশি লাগবে প্রায় আড়াই পারা উনপঞ্চাশ পৃষ্ঠে তারপরে আপনার সুর আর নেশা পড়তে লেগে যাবে চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট তো এইভাবে এক এক রাখাতে এক একটি লম্বা এরকম সুরা হ্যাঁ ওয়াল থেকে পড়তেন জি তো সেই জন্য তাদের বিরতির প্রয়োজন ছিল একটু বিরতি দিতেন আর সে বিরতি এরকম নয় যে দশ সেকেন্ড বিশ সেকেন্ড হইতো সেটা হতে পারে দু তিন মিনিট হতে পারে পাঁচ মিনিট হতে পারে কোনো অসুবিধা নেই পাঁচ সাত মিনিটও হতে পারে লম্বা সলাদ পড়ছেন পাঁচ মাঝখানে পাঁচ মিনিটের বিরতি দিলেন ওর মধ্যে আর পানি পান করা পানি পান করলো হ্যাঁ কোনো অসুবিধা নেই বিশ্রাম করলো হাত পা একটু লম্বা করলো বা ঝাড়লো কোনো অসুবিধা কিন্তু সেই কোয়ালিটি সলাত হইতে হবে জি তারপর তিন নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে সলাত তারাবির সময় এ সম্পর্কে প্রথমখানে ইঙ্গিত করেছি প্রথম কথা তোসাল্লাফে রমদান রমজান মাসে এই তারাবি অন্য মাস এই নাম হচ্ছে তাহাজুদ যেমন বললাম রাতের রাতের মেম্বাদের সলাতিল এসা এসার সলাতের পর থেকে শুরু হয় তার সময় এসা পড়ার পরে শুরু তখনই শুরু করতে পারেন দেরি করে শুরু করতে পারে এলা তলিউল ফাজ পর্যন্ত এ দীর্ঘ সময়ের মধ্যে যখনই পড়বেন প্রথম রাত এসা পর এ পড়ে নেন এক দু ঘন্টা তিন ঘন্টা পরে শুরু করেন মাঝরাতে শুরু করেন রাত দুটো তিনটেই শুরু করেন তারপরে শুরু করেন ফজর আগে শুরু করেন যখনই পড়বেন সেটা হচ্ছে তারাবি। কিন্তু আজকাল একসাথে লোকেরা ভুল বুঝে প্রথম রাতে পড়লে নাম তারাবি আর শেষ রাতে পড়লে কেয়াম হ্যাঁ এই ভাষাগুলি মানুষের তৈরি করা ভাষা এগুলি ভাষা কোনো স্যার এই ভাষা নেই মানে শরীয় সম্মত এই রকমের কোনো পার্থক্য নেই ওহা সন্ন্যত রেজাল নিসা পুরুষ নারী সবার জন্য তারাবির সলাৎ সন্ন্যত আর মহিলাদের জন্য বাড়িতে পড়া বেশি উত্তম তবে যদি যেতে চায় আর বিশেষ করে রাতে তারাবির সলাতে বা এসার সলাতে ফজর সলাত তাহলে বাধা দেবে না নবিসাল বলছেন এস্তা এজাস্তা জানাত নেশা ওকম বিল্লাই লেফা জানুল্লাহ না নবিসাল বলছেন তোমাদের বিবিরা তোমাদের পরিবারের মেয়েরা মেয়ে হোক আর স্ত্রী হোক আর বোন হোক তুমি অভিভাবক যদি অনুমতি চায় রাত্রে এসা পড়তে যাব ফজর পড়তে যাব অথবা তারাই পড়তে যাব তাহলে বাধা দিও নাও এমা আল্লাহ আল্লাহ আল্লাহর বান্দিদেরকে আল্লাহর মসজিদে যদি বাধা দিও না তবে বইউ তো হন না খায়র না তাদের বাড়িতে ফরজ হোক সন্নত হোক নফল হোক তারাবি হোক সমস্ত হচ্ছে উত্তম একমাত্র সরাতুল ঈদ ঈদের সরাত নবীলাম সকল স্তরের সকল বয়সের মেয়েদেরকে মহিলাদেরকে ঈদে নিয়ে যেতে বলেছেন ঈদের সুব্যবস্থা বলেছেন এই সন্ন্যতটিকে জাগ্রত করুন মৃত সন্ন্যত আর এই মহিলাদের তারাই পড়তে যাওয়ার বাড়াবাড়িটা ত্যাগ করুন গোটা বছর মসজিদে কোনো যাওয়া যায় নাই ফজরও নেন না বিশাল বিবিরা তারপরে সাহাবিয়াত কিন্তু ফজরও যেতেন ফজরে যেতেন কেন আজকাল ফজরে যান না কিন্তু রমজান মাসে পুরুষদের চাইতে মহিলাদের সংখ্যা বেশি তারাবি যে কোনো মসজিদে যেখানে ব্যবস্থা আছে এগুলো প্রচলন এটা এমন কোনো শরীয়তের বিষয় নয় না যাইজ নাই কিন্তু আমি বলতে চাইছি যে যেখানে যেমন গুরুত্ব রয়েছে তেমন অনুমতি রয়েছে ফজরে অনুমতি রয়েছে এর সাথে গোটা বছরে অনুমতি রয়েছে রমজান মাসে শুধু তারাবিতি কেন আর তাকিদ রয়েছে ঈদে নিয়ে যাওয়ার জন্য ওখানে বাধা কেন কোন শয়তান আমাদেরকে সোননাথ থেকে বিভ্রান্ত করছে এবং সোননাথকে আমরা মেরে দিয়েছি আল্লাহর বিশেষ করে দোয়া করি আহুল হাদিসদের জন্য তাদেরকে এই সন্নতটি জীবিত করার তৌফিক দান করে অনেক আলহামদুলিল্লাহ পেরেছেন আল্লাহ তাদের উত্তম প্রতিদান দান করুন যারা এই সন্নতকে জীবন দান তাদের এই এই নেকি কিন্তু চলতে পর্যন্ত যত লোক তার জাগ্রত রাখবে এক ভাগ করে নেকি পেতে থাকবে আর যারা এই সন্ন্যতকে মেরে দিয়েছে বাধা দিয়ে না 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 মসজিদে গেলে ফিতনা হবে নারীদের মিছিল করলে ফেতনা হয় না ইলেকশনে দাঁড়াইলে ফেতনা হয় না ভোটের লাইনে ঘন্টা পর ঘন্টা দাঁড়িয়ে থাকলে ফেতনা হয় না আর একসাথে চাকরি করলে সহ শিক্ষায় ব্যাফেত না হয় না একসাথে চাকরি করছে আর সমস্ত অশ্লীলতা চলছে তাতে কোন রকমের আয়াফেত না হয় না আল্লাহ রায়দান করুক জাতি নবী সল্লাহসরা উৎসাহিত করেছেন কয়ামের অমজানের জন্য বোখারে মুসলিম কামা আমজানা ঈমান মাহতে সাবান গোফের আলাহ মা তা কদ্দমেন জামবেহি যেই ব্যক্তি রমজান মাসের কৈয়াম করবেই তারাই করবেই রমজান মাসের ফেয়াম হেদিসে তাহলে কৈয়ামের রমজান আসবে এটি আরেকটি নাম এই ইমান আন আল্লাহর বিশ্বাস রেখে এবং তার কাছে নাকি র আশাবাদী হয়ে নেকির আশায় দুনিয়ার স্বার্থে নয় এবং আল্লাহর প্রতি আল্লাহর বিধানের প্রতি নবী সাল্লামের এই হাদিসের প্রতি বিশ্বাস রেখে ওফের আলহমা থাকাদামেহি তার অতীতের গোনাগুলি মাফ করে দেওয়া হবে সাগিরা মাফ করা হবে ক্যাবিরা যেন তবা শর্ত রয়েছে সহিব খারি দুই হাজার নয় সহিব মোসলাম সাতশো শেফাতো সলাতে তারাবীর তারাবীর সলাতের পদ্ধতি তারাবীর সলাত পড়ার নিয়ম সুন্নাত ইউসাল ইনমিল মুসলিম সলাত ও তারাবি সুন্নত হচ্ছে যে ইমাম সলাত পড়াবেন তারাবির মুসলিমদেরকে নিয়ে এগারো রাকাত অথবা তেরো রাক অধিকাংশ বিশ্বাস গোটা বছরে এগারো পড়েছেন ওটা বেশি ভালো তার চাইতে যদি অতিরিক্ত করতে চায় মাঝে মধ্যে তেরো তেরো পড়তে পারে ইয়সাল্লি কুল্লা কায়তান বিশ্বাস প্রত্যেক দু রাকাতের সালাম ফিরবেন হাদ হওয়া এটি উত্তম কেউ কেউ বলেছেন যে চার করে পড়লে যায় অনেকে বলেছেন না এই জন্য তারা সলাাদ দুই দুই করে পড়বে না বিশ্ব হাতি সলা তুল্লাইলে না হারে মাস না রাত দিনের সলাদ দুই দুই করে পড়বে আরেকটা হাতির সলা তুলে শুধু রাতের সলা সম্পর্কে বিশেষ করে সলা লাইলে মাসনা মাসা রাতের সলাদে দুই দুই করে তোমরা পড়তে থাকো এই

একসালা মানে প্রথম চারের কোয়ালিটির সব চাইতে দীর্ঘ হইত লম্বা হইতো এটা হচ্ছে উদ্দেশ্য হাদিসতা সালাম হোসেনেহি না এই চার রাখা সালাতের সৌন্দর্য এবং দীর্ঘায়িত হওয়া সম্পর্কে জিজ্ঞাসাই করো যে কত লম্বা হতো আর কত সুন্দর সময় মাইসাল্লি আরবান আর তারপরে আবার চার পড়তেন ফালাতা সালান হোসেনেহি না সেই চারও এত লম্বা সুন্দর হতে জিজ্ঞাসাই করো কিন্তু প্রথম চার হতো বেশি লম্বা সোমাই সাল্লি সাল্লাহ তারপরে তিন পড়তেন এক সালামা পড়তেন অথবা দুই পড়ে আবার এক রাকাত পড়তেন এটা বেশি সহি আখরা জহুল বখারি হাদিস এমা বখারি আহমদুল্লাহ নিয়ে এসছেন এগারোশো সাতচল্লিশ নম্বর হাদিস ইবন আব্বাস রদি তাআলা তালে বন্য তিন বছর কানা রসুল্লাহ সাল্লাহ রাকাত রসুল্লাহ রাতে তেরো রাকাত পড়তেন এটিও বোখারি মুসলিম হাদিস সহি বোখারি এগারোশো আটত্রিশ সহি মুসলিম সাতশো চৌষট্টি তাহলে তেরো রাকাত পড়াই হাদিস দ্বারা বোখারি মুসলিম হাদিস দ্বারা প্রমাণিত হইল এগারো

নবী সাল্লাহ আলী সাল্লাম এগারো রাকাত পড়তেন এর সাথে কিনে ফজর মাঝে ইউসাল্লাম বাইনাকুল্লা রাকাত আইন প্রত্যেক দুই রাকাতের মাঝে সালাম ফিরতেন ওই উত্তর দুই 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 করে পড়ে দশ পড়লেন পাঁচ সালামে আর তারপরে এক রাখাত বেতর পড়তেন হাদিস সহি মুসলিমে রয়েছে সাতশো ছত্রিশ নম্বর হাদিস তারপর একটি মাসলা বলছেন সুন্নত ইসাল্লিয়া আলী ইমাম সাল্লা তার এহদা আসাদা কাউ সালা সাদা আশাক সুন্নত হচ্ছে যে তারাবির সালাত এগারো বা তেরো পড়বে ইমাম রমজানের শুরুতে হোক অথবা গোটা রমজান

দশকে গোটা রাত ত্যাঙ করতেন ঘুমাতেন না তার আগের যে বৃষ্টি রমজান হয়তো এই বিশ রমজান রাতগুলিতে নমেন ও ঘুমাতেন আর সলাত তো আদায় করতেন মানে তারা ওই তিয়ামূল্যে আদায় করতেন কিন্তু শেষ দশকে গোটা রাত আহলাহ নিজেও জাগতে নিজের পরিবারকে জাগাতেন জি আহি আলাই সারা রাত জাগরণ করতেন জি ওয়া ইনশাল্লাহ আফতাল্লা আসা বাসা তবে কম বেশি পড়লে অসুবিধা নেই এগারোই বা তেরোই শুন্য এটি উত্তম সোনাদ কিন্তু কেউ যদি নয় পড়ে সাত পড়ে যায় আর কারণ সোন সালাদ আর কম বেশি প্রমাণিত রয়েছে আর কেউ যদি বেশি পড়ে কখনো ষোলো পড়ে এক রাগাত বেতর পড়লো অত কখনো বিশ পড়ে একুশ করলো এক বেতর দিয়ে কেউ তেইশ পড়লো একচল্লিশ তাবেইনদের জামা নাই আমল ছিল অনেকে একচল্লিশ রাগাত পড়তেন মদিনাবাসীরা সুতরাং অতিরিক্ত জায়জ এতে কোনো দ্বিমতের অবকাশ নেই যদি কেউ দ্বিমত করে থাকে সে মতটি ঠিক না যে একেবারে সন্ন্যতে রাত বা যেমন হ্যাঁ দশ বা বারো রাকাত ওই বারো রাকাত দিনের রাতে যেমন সন্ন্যত ওই রকমই নয় রাতের সালাত আপনি কেয়াম লম্বা না করলে রাকাত বেশি করে দিতে পারেন কিন্তু আপত্তি কোথায় আপত্তি হচ্ছে নবী সালামের সন্ন্যত হচ্ছে এগারো আর সুন্দর কোয়ালিটির সাথে দীর্ঘায়িত করার সাথে সংখ্যা এগারো আর আপনি কি করলেন সংখ্যা বাড়িয়ে দিলেন না তাতে খুশু নেই আর সংখ্যা বাড়িয়ে আপনি খেয়াল খুশি বিশে গিয়ে একবারে থেমে গেলেন যে বিষের কমনা না বেশি না এটা সুন্নত না এটি সুন্নত আবার আপনি গণনার দিক থেকে সন্ন্যতটাকে ঠিক রাখলেন যে আমরা এগারোই পড়ব কিন্তু নামাজের কোনো কোয়ালিটি নেই কোনো খুশু নেই এই রোক তিনবার তসবি বাস এই জন্য আপনার কেয়ামুল্লাহ বা কেয়ামা রমজান রমজানের তারাবি না খুশু করুন আপনি দোয়া করুন লম্বা সিজদা করুন লম্বা রুকু করুন লম্বা তেলাওত করুন শাহরুল কোরআন কোরআনের মাস রমজান মাস বিশেষ করে তারপরে তাহাজ্জুদ আসলে কোরআন তেলাওয়াতের জন্য ইয়া আইউল মুজাম্মিল কুমিল লাইলা তারপরে ওই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনি কেরমে কথা বর্ণনা করেছেন জি এবং নবী সাল্লাল্লাহু সাল্লামের তিন রকমের এর কোয়ালিটির তিন কোয়ালিটির সলাদ ছিল তাহাজ্জুদের সালাদ তাও আল্লাহ বর্ণনা করেছেন নিসবাহু ওয়া সুলুসাহু ওই অরdek না এক তৃতীয় অংশ अथवा দুই তৃতীয় আউজিদা আউজি দা আলাইহি তো এইভাবে আমাদেরকে নবীশাসনের সুন্নত পালন করতে হবে যেমন গণনার দিক থেকে সুন্নত পালনের চেষ্টা করতে হবে তেমনি কোয়ালিটির দিক থেকে ধরনের দিক থেকে সৌন্দর্য দিক থেকে সুন্নত পালনের চেষ্টা করতে হবে তাহলে পুরোপুরি শূন্য বিষের কমও পড়তে দেবো না আর বেশি পড়তে দেবো না এটি সুন্নতের খেলাফ কাজ আর আর্ট পড়ায় হচ্ছে উত্তম সন্নত সুন্দর কোয়ালিটির সাথে বেশি পড়লে যায় এটা হচ্ছে সেই কথা বিশুদ্ধ কথা ভালো করে শুনে তারপরে মাসা আল্লাহ আফজারুল মুক্তাদের জন্য উত্তম হচ্ছে মাল এমাম এমাম এমামের সাথে শুরু করবেন আর এমামের সাথে আপনি তারাবি সমাপ্ত করবেন আগে বেরিয়ে চলে যাবে না এমাম ধরেন বেশি পড়ছে তিরিশ পড়ছে চল্লিশ পড়ছে অথবা ষোলো পড়ছে চোদ্দ পড়ছে বিশ পড়ছে আর আপনি আট পড়ে বেরিয়ে চলে যাচ্ছেন এটা উত্তম না যায়জ কিন্তু উত্তম কাজ করলেন না আপনি বড় একটা ফজিলতে বঞ্চিত থাকলেন এমামের সাথে শুরু করেন আর এমামের সাথে শেষ করেন তৈরি একটা ফজিলতে হাদিস রয়েছে আবু দাউদ্তির মিজি হাদিসটি এখানে নিয়ে এসেছেন বলছেন উত্তম হচ্ছে মুক্তাদির জন্য যে এমামের সাথে শুরু করবে হাত তাই আনসার এফে এমামের সাথে ফিরবে সাল্লাহেদ আসার এগারো রাখা পড়ুক আও সাল আসার তাও অথবা তেরো পড়ুক অথবা তেইশ পড়ুক অথবা কম পড়ুক আর বেশি পড়ুক জি তাহলে ফজিলত কীভাবে হাত তাইক তা বলা হয় আজরো কেয়ামের লাইলাতে গোটা রাতের কেয়ামের ফজিলত পাবে কিন্তু গোটা রাতের কিয়ামের ফজিলত এই নবী সাল্লাহ বলেছেন চোদ্দশো বছর আগে তখনকার সলাতের কোয়ালিটি কেমন ছিল আধা ঘন্টার ছিল না এক ঘন্টার ছিল আধা ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা ছিল না সুতরাং এই হাদিসের ফজিলত এক শ্রেণীর বক্তারা আমরা অনেকে বয়ান করছি বা করছেন যে আপনি আধা ঘন্টা তারাই পড়লেন এমামের সাথে শুরু করলেন আর ওতে গোটা রাতের নেকি পেয়ে গেলেন এটা অতিরঞ্জন হয়ে যাচ্ছে হ্যাঁ এত ফিরি ফিরি নেকি আল্লাহর কাছে আশা করাটা ভালো কাজ ভাই ঘন্টা দেড় ঘন্টা পড়েন একটু কষ্ট করে এবাদত করেন পরিশ্রম করেন মনোযোগী হন আল্লাহ সাথে অন্তর্কে মিলান আল্লাহর সান্নিধ্য লাভের চেষ্টা করুন অসুদ অক্তারি শেষদার মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ করুন নৈকট্য অর্জন করার চেষ্টা করুন আর তারপরে আশা রাখুন যে আমি আমার সাথে শুরুতে শেষ পর্যন্ত ছিলাম তো গোটা রাতের নেকি বল আশা করি আমার উদ্দেশ্যটা বুঝতে পারছেন সস্তা সুবিধা জনক শুধু ফাজাইল বয়ন করে দিবেন হ্যাঁ আর তার আসল হ্যাঁ তাৎপর্য বর্ণনা করবেন না যে কেন গোটা রাতের ফজিল কিভাবে আল্লাহ তৌফিক দান করুন বলছেন নবী শাসনা বলেছে ইন্নাহু মান কামা মাল ইমাম যদি কেউ ইমামের সাথে কেয়াম মানে তারাই পড়া শুরু করে হাতাইয়ান শারেফা ইমামের ফেরা পর্যন্ত শেষ পর্যন্ত আমার সাথে থাকে বেতর পড়লে বেতর পড়েন তার সাথে কোথায় ভালো লাইলা তাহলে গোটা রাতের ক্যামের নেকি তার জন্য লেখা হবে আবু দাউদে রয়েছে তিরমিজিতে রয়েছে আবু দাউদ তেরোশো পঁচাত্তর এবং তিরমিজির হচ্ছে আটশো ছয় নম্বর হাদিস আর একটা মশলা বলছেন যে এমামতি করবে কি তারাবের এমামতি করবে কি যার তেলাওত বেশি সুন্দর এবং তাজবির সুন্দর হাফেজ আর হাফেজ পুরো যদি না হয় আর গোটা করণ খতম করার উদ্দেশ্য না থাকে অথবা দেখেও করে যায় আছে প্রয়োজন কিন্তু সবাই ডাল ভাত দেখে দেখে শুধু পড়তে থাকবেন এটা মোটে উচিত নয় করান মুখস্থরও চেষ্টা করুন যে এত গাফিল এবং অলস হয়ে গেলে হবে না হাফিজে কি আর কারি সাহেবদেরকে ইমাম সাহেবদেরকে অমর মুসল্লি নাফি রমজান রমজান মাসে ইমামতি করে মুসল্লিদের আহসান হোম কেরাত যার কেরাত বেশি সুন্দর ওয়াজ ওয়াদ হেফজান আর যার মুখস্থ বেশ সুন্দর মুখস্থ এবং কেরাত যার বেশি সুন্দর যাতে করে মানুষ ক্লান্ত না হয় কারণ ভালো তেলাওয়াত শুনলে ভালো তজবীদের সাথে এবং ভালো উচ্চারণের সাথে আর ভালো মুখস্ত ভুল যদি না করে শুনতে ভালো লাগে তাহলে কখন টাইম পার হয়ে যায় দুই ঘন্টা তিন ঘন্টা মানুষ টের পাবে না কিন্তু আধা ঘন্টাও যদি নামাজ পড়ান আর শুনতে ভালো লাগছে না আপনার তেলাওয়জবিদ একবারে লাহানে জালি বড় বড় ভুল করছেন আপনি অর্থ পাল্টে দিয়েছেন তা মুশকিল ফাইনাল মেতে আসার তা যদি সম্ভব না হয় এরকম ভালো মুখস্ত আলো লোক পাচ্ছেন না ইমাম অথবা ভালো লোক তেরাত করবে এরকম লোক পাচ্ছেন না তাহলে তারা ইমাম এমাম কোরআন দেখে দেখে পড়বে আউলা উত্তম হচ্ছে আয়ুসমি আলমা মোমিন আল কোরআন উত্তম হচ্ছে রমজান মাসে গোটা কোরআনটা শোনাবেন কিন্তু সন্ন্যত বলা যাবে না যে খত মে তারা বিসন্নাথ এইটাও একটা মাসলা হওয়াতমে তারা বিশ্বনাত অনেকে বলছেন দাবি করে এমনটা কোনো প্রমাণ নেই কিন্তু কথা হচ্ছে যে কোরআনে কেরিম যদি গোটাটাই শোনাতে পারে যেহেতু রমজান মাস হচ্ছে শাহরুল কোরআন শাহরুল ফেল কোরআন তারপরে এই ওসিলা এই তারাবির ওসিলাতে গোটা কোরআনটা শোনানো হয়ে গেল এবং মুক্তাদিদের যারা সাধারণ মানুষ তাদেরও শোনা হয়ে গেল শুরুতে শেষ পর্যন্ত ভালোই মোস্তাহাব কাজ ফাইলে মেতে আসা তাও যদি সম্ভব না হয় যে অতটা ধৈর্যও ধরবে না অথবা সম্ভব না অনেক জায়গায় বা অধিকাংশ জায়গায় তেমনটা হচ্ছে যে কোরআন গোটা খতম করা সম্ভব হচ্ছে না আট রাকাত পড়েছে তাতে খতম করা সম্ভব হচ্ছে না অথবা হক আদায় করে সম্ভব হচ্ছে না কোরআনে যে একটা হক রয়েছে সেভাবে আদায় করতে হবে তেলাওত করতে হবে তারা বাহিম বাদ হোক তাহলে কিছু অংশ পড়বে যতটা পাঁচ পারা দশ পারা যতটা পারলো পড়লো জি তাহলে কোরআন দেখে যায়জ কিন্তু কোরআন দেখে পড়া উত্তম মোটেই নয় যায় আর সেটাও সন্ন্যত নফলে ফরজও নাই অনেকে এমন বাড়াবাড়ি করেছে যে ফরজ শুরু করে দিয়েছে না মোটেই যায়নি আর দু আইন্দা খাতমিল কোরআন ফের রামাজান মাগাই রেহিয়া কোন খারেজা সাল্লাহ এখন আর একটি গুরুত্বপূর্ণ মশলা সর্বশেষ মশলা যে খতমে কোরআনের দোয়া খতম কোরআনের দুয়ার প্রচলন ঘটেছে অনেকের মাঝে হাম্বেলিদের মাঝেও রয়েছে হানাফিদের মাঝেও রয়েছে আর তার নামাজের ভিতরে দেখেন লেখক কিন্তু তুলে ধরেছেন বলছেন যে দোয়া কোরআন কোরআন খতমের সময় দোয়া কর রমজানে হোক অথবা অন্য মাসে হোক যদি সলাতের বাইরে হয় এমনি আমি কোরআন খতম করলাম দোয়া করব তাহলে ঠিক আছে আনাসার আল্লাহ দোয়া করতে কোরআন শেষ করে তার বাচ্চাদেরকে একত্রিত করে দোয়া করতে লেমান সাহায্যে চাইবে করতে পারে ও দোয়া ইন খাতমিল কোরান দা খেলাস চলা মাসু কিন্তু কোরান খতম করলেন আপনি নামাজের ভিতরে রমাজের ভিতরে ধরে রমজানের তারাবিতে যেমন খতম করা হচ্ছে আর খতমে কোরআনের খদমে কোরানে বিশেষ গদ বাঁধা দুয়া করা হচ্ছে তিন বছর গায়ের মাসুরু এটি শরীয়ত সম্মত নয় এর কোনো প্রমাণ নেই সেটা রমজান মাসের তারাবিতে হোক অথবা অন্য কোনো মাসে হোক নামাজের ভিতরে খদ্মে কোরানের দোয়া পাঠ করা রুকুর আগে বা পরে রুকুর পরে বললে কোন মত বলে পড়তে পারেন কিন্তু খতমে আজকে খতমে

না কোনো একজন সাহাবি থেকে প্রমাণিত রয়েছে রাজি আল্লাহ তালাজমাই আরও দু একটি মশলা রয়েছে আলোচনা করিনি যদি কারো তাহাজ থাকে মানে আল্লাহ তাহাজ মানে শেষ রাতে পড়বেন আরও কিছু নামাজ এসব পরে কিছু পড়েছেন আপনি শেষ রাতে পড়বেন এজ আলু ভিতরে বাদ আর তাহাজ শেষখানে পড়েন কারণ উত্তম হচ্ছে শেষখানে বেতর পড়া এই যে আলু আখের সোহাল ভিতরেন ফাইন সাল্লাহ কিন্তু ইমামের সাথে যদি পড়েন আর প্রথম রাতে তার বেয়া তারাবির সাথে বেতর পড়ে নিল আপনিও তার সাথে বেতর পড়ে নেন এটি ভালো আর তারপরে যে আপনি শেষ রাতে ফজর আগে ধরেন সাহারি খেতে উঠেছেন অথবা আরো পড়বেন তাহলে জোড়া জোড়া পড়েন আর দ্বিতীয়বার বেতর পড়বেন না কারণ এক রাতে দুইবার নেই শেষখানে বেতরটা পড়লে বেশি ভালো ছিল মহিলারা যদি মসজিদে যেতে চায় ফর সলাতের জন্য অথবা নফল সলাতের জন্য তাহলে সুগন্ধি লাগিয়ে যাবে না সেন্ট মেরে যাবে না শরীরে অথবা কাপড়ে আর কোনো আকর্ষণীয় পোশাকে যাবে না সাধারণ পোশাকে যাবে কালো পোশাক উত্তম অথবা পুরানো পোশাকে যাবে যাতে বেশি নকশা করা আছে আর এমব্রয়ডারি আছে আর যাতে মানুষ আকৃষ্ট হয় এগুলি দিয়ে এই সব পোশাক পরে রাস্তাঘাটে বাজারে মসজিদে গেলে গোনা হবে গোনা হবে আর তোর মেখে গেলে নবিস বলছে ভাই এক কাজা কাজা জানিয়া সে অসতি মহিলা তারাবি যদি দুইজন এমাম পড়ে সর্বশেষ মাসলা তারাবি যদি দুইজন এমাম পড়ায় এমাম দুইজন অর্ধেকটা পড়ালে এক এমাম আর বাকি অর্ধেকটা আর এক এমাম পড়াইল তাহলে দুইজনের সাথে পড়ে আপনি শেষ করবেন ফাইক তাবু আজর লেমান সাল্লাম আহমদ দুইজনের সাথে যদি আপনি পড়েন শেষ করেন তারাবি শেষ হলো আপনি শেষ করলেন বেতর শেষ হলো শেষ করলেন তাহলে আপনি গোটা রাতের কেমন খুঁজলেন নাসানি নাই কারণ দ্বিতীয় যিনি এমাম হলেন তিনি প্রথম এমামের স্থলাভিষিক্ত سلادٹی پورن کرار کھیتیں یہ آج کے آلوچنا شیش کرچی جزاکم اللہ ملان و صلی اللہ علیہ وسلم نبینا محمد وا و وصحبی اجمائی